শয়তান ফেরাউনকে লক্ষ্য করে বলেছে যে ফেরাউন, আমি শয়তান ইবলিস মালাউন হয়েছি আল্লাহর দরবারে, আমি মালাউন হয়েছি, অভিশপ্ত হয়েছি, আল্লাহ আমাকে শয়তান বলেছে, কিন্তু জীবনে এখনো আমি তোমার মতো, আমি শয়তান হয়েছি, কিন্তু তোমার মতো যোগ্যতা আমি অর্জন করতে পারি। ফেরাউন বলছে কেন? বলছে না, তুমি ফেরাউন, তোমার তোমার যোগ্যতাটা আলাদা, তোমার হিম্মত আছে, আমার থেকে তোমার দাম বেশি আমি মনে করি। ফেরাউন বলছে কেন? ফেরাউন কোরআনের ভাষায় ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, তার জনগণ জাতির কাছে বলছে যে আমি তোমাদের রব, সবচাইতে বড় রব। শয়তান ইবলিস বলছে ফেরাউন শোনো, আমি আল্লাহর কাছে কোনো সময় বলিনি যে আমি খোদা, আল্লাহর পাশে আমার নিজের নামটা আমি লেখাতে পারিনি, আর তুমি ফেরাউন, তুমি নিজেকে খোদা বলে দাবি করে ফেলেছো, তা আমার থেকে তোমার যোগ্যতা, আমি তোমার কাছে হেরে গেলাম। ফেরাউন জনগণদেরকে বলেছে যে তোরা আল্লাহকে বাদ দিয়ে এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নেই, আমি খোদা তোদের। আর মুসা আলাইহিস সালাম যা বলছে সব বিভ্রান্ত কথা, ও ওর কথা নিবি না। মুসা আলাইহিস সালামের সব কিছু নস্যাৎ করেছিল ফেরাউন, যত রকমের ষড়যন্ত্র ছিল সব প্রয়োগ করেছিল, পেরেছে কি? শায়েস্তা করতে পেরেছে? কিছু সময়ের জন্য পৃথিবীতে যত নবীরা এসেছে প্রত্যেকেই ইমানি পরীক্ষায় পড়েছিল, কিন্তু শেষ বেলায় দেখো যে শেষ হাসিটাই নবী মুসা হেসেছে, শেষ হাসিটা নবী ইব্রাহিম এসেছে, শেষ হাসিটাই নবী ইসমাঈল আলাইহিস সালাম হেসেছে, শেষ হাসিটা হযরত জাকারিয়া আলাইহিস সালাম হেসেছে, শেষ হাসি সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হাসিটাই হেসেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রাথমিক পর্যায়ে কত কষ্ট হয়েছে মুসলমান ছেলেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার দরবারে আমি ফরিয়াদ করে আজকে ফেরাউনের কবল থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আমার রব্বি করিম আল্লাহ পাক, ফেরাউনের হাত থেকে আল্লাহ তুমি আমাকে নাজাত দিয়ে দিয়েছো, তুমি আমাকে নাজাত দিয়ে দিলে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, তোমার জিকির করি, তোমার শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক ফেরাউন আমার উপরে, আমার জনগণের উপরে, আমার উম্মতের উপরে ফেরাউন কত নির্যাতন চালিয়েছে, এই নির্যাতনের থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো। আমি মুসা আলাইহিস সালাম আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করব, তোমার জিকির করব, তোমার শুকরানা আদায় করব। আল্লাহ পাক তুমি আমাকে এমন একটা কালাম বলে দিন, এমন একটা কালাম শিখিয়ে দিন, সেই কালামটা আমি জবানে জিকিরের মাধ্যম দিয়ে আমি মুসা আলাইহিস সালাম তোমার জিকিরে ফানা হয়ে যাব, তোমার শুকরিয়া আদায় করব। আল্লাহ একটা কালাম আপনি আমাকে শিখিয়ে দিন। সেই সময় আমার আল্লাহ পাক বলেছিল, আয় নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তুমি যে আমার শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের জন্য যে কালামটা শেখালাম, এই কালামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালামটা তুমি পড়ো, এই কালামটা তুমি বেশি বেশি পড়ো। এই কালাম পড়ার মাধ্যম দিয়ে, জিকির করার মাধ্যম দিয়ে আমি আল্লাহ পাক আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক খুশি হয়ে যাব। সেই সময় মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আজকে যে আমাকে কালামটা শেখানো হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো নতুন কোনো কালাম নয়, এটা তো আমি জানি, এ সম্পর্কে তো আমার ধারণা রয়েছে, এই কালাম সম্পর্কে তো আমার জানা রয়েছে, নতুন কোনো কালাম নয়, এই কালামটা তো আমি জানি। সে সময় আমার আল্লাহ পাক বললেন, এ নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালেমা, এই কালেমার ওজন সম্পর্কে কি তোমার জানা রয়েছে? মুসা আলাইহিস সালাম বললেন, না না, আল্লাহ আমার এই কালেমা সম্পর্কে কোনো ওজন সম্পর্কে আমার জানা নাই, এর ওয়েট সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আল্লাহ পাক সেই সময় বললেন, এ নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে সাত তবক আসমান, সাত তবক জমিন যদি আমার মিজানের দাঁড়ি পাল্লায় ওজন করা হয়, সাত তবক জমিন, সাত তবক আসমান যদি মিজানের দাঁড়ি পাল্লায় ওজন করা হয়, এ নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আর তোমার জবান দিয়ে আমার কোন বান্দা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা শরীফটা যদি পড়ে নেয়, আর এই কালেমা শরীফটা যদি অপর পাল্লায় রাখা হয়, মিজানের দাঁড়ি পাল্লায় দেখতে পাওয়া যাবে সাত তবক জমিন আর আসমানের পাল্লাটা হালকা হয়ে যাবে, আর আমার বান্দা বান্দিদের জবানের কালেমার জিকিরের পাল্লাটা মিজানের দাঁড়ি পাল্লায় রাখলে আমি আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে। মুসলমান, এজন্য কালেমা পড়তে গেলে খুব সুন্দর করে পড়বেন, মহব্বতের সঙ্গে পড়বেন। পাঁচ হাজার না হয়ে যদি আপনার দ্বারায় পাঁচশো বার যদি কালেমাটা সুন্দরভাবে তেলাওয়াত তেলাওয়াতটা সুন্দর হয়, আর যদি মহাব্বতটা থাকে, এই পাঁচশো বার কালেমা শরীফের তেলাওয়াতের জিকিরটাই কবরওয়ালাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহান। তুমি খুব মহাব্বতে পড়েছো, আল্লাহ খুশি হয়েছে। এজন্য খুব মহাব্বতের সঙ্গে কালেমা শরীফ পড়বে। কিছু মানুষ রয়েছে কালমা খানিতে দাওয়াত নেবে, সব কিছু করবে, সব ঠিক আছে, দাওয়াত না করলেও রেগে যাবে, বলে ওদের কালমা খানি হয়েছে দাওয়াত করেনি, অথচ একটা কালেমা তার নেই, কবর জিয়ারাত হয়, দোয়া মোনাজাতেও শরীক নেই, এই খাওয়ার সময় সে হাজির, একদম খাওয়ার সময় হাজির। এটা করবে না। আজকে যে বাড়িওয়ালাগুলো খুব মহব্বতের সঙ্গে আপনাদেরকে দাওয়াত করে, হ্যাঁ আপনার কাজ আছে, কিন্তু কাজটা খুব দ্রুত মিটিয়ে নিয়ে অন্তত এসে আপনি শরীক হন, পঞ্চাশ বার, একশো বার, পাঁচশো বার একটু শরীক হয়ে যান, একটু মোনাজাতে অন্তত শরীক হওয়ার চেষ্টা করেন। বাড়িওয়ালা তার মা বাপের জন্য করছে, প্রত্যেক বাড়িওয়ালারা তো খুব আগ্রহের সঙ্গে দাওয়াত করে, মহাব্বতের সঙ্গে দাওয়াত করে, আপনি সেটাকে বজায় রাখার চেষ্টা করুন। আল্লাহ পাক কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আসুন আমরা মহব্বতের সঙ্গে মোনাজাত করব, তার আগে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মহব্বতের সঙ্গে দাঁড়িয়ে একটু সালামের তোহফা পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা।